জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়, শ্রী শ্রী মা। আজ চতুর্থ দিন পাঠ চলছে। গত দিনের পাঠে আমরা দেখলাম শ্রী শ্রী মা বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়। থাকতে হয় এর অর্থ এও হতে পারে যে ওই তিনটি থাকলে তবেই নারীর জীবন সুরক্ষিত হয় বা সুরক্ষিত থাকে। অর্থাৎ শুধু প্রয়োজন বা বাঞ্ছনীয় বা উচিতই নয়, নারীর সুসংহত ও সুসামঞ্জস্য বিকাশের জন্য ওই তিনটি অপরিহার্য। আজকের পাঠ। প্রশ্ন উঠতে পারে, শুধু নারীর ক্ষেত্রেই কেন এই নির্দেশিকা পুরুষের জন্য নয় কেন? সঙ্গত প্রশ্ন। উত্তরে বলবো, এই নির্দেশিকা পুরুষের ক্ষেত্রেও সমভাবে প্রযোজ্য। পুরুষ যদি তার জীবন ও মর্যাদাকে সুরক্ষিত রাখতে চায়, তাহলে তাকে লজ্জা ঘৃণা ভয়ের নির্দেশিকা মানতে হবে। ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্যে যেসব পুরুষ প্রাতঃস্মরণীয়, তাদের জীবন এই ত্রিভাবনার দ্বারা পরিচালিত। দৃষ্টান্তস্বরূপ পিতৃসত্য পালনের জন্য রামের বনগমনের কথা স্মরণ করছি। তিনি যে শুধুমাত্র পিতৃভক্তি ও পিতার সম্মান রক্ষার্থেই বনবাস স্বীকার করেছিলেন তা নয়, সেই সঙ্গে পিতৃসত্য পালন না করলে সত্য বিচ্যুতির জন্য পিতার এবং জ্যেষ্ঠ ও উপযুক্ত পুত্র হিসেবে তাঁর নিজের অনিবার্য নরকগামিতা থেকে অব্যাহতি লাভের ভাবনাও নিহিত ছিল। এই ভাবনার মধ্যে লজ্জা, ঘৃণা ও ভয় তিনটি সম্পৃক্ত হয়েছিল। রাবণ বধের পর সীতার অগ্নিপরীক্ষা এবং পরবর্তীকালে সীতাকে নির্বাসনের মধ্যে কি শুধুমাত্র রামের প্রজানুরঞ্জন ভাবনায় ক্রিয়াশীল ছিল? লোকপ্রবাদ ও লোকনিন্দার ভয়ও কি ছিল না? যুধিষ্ঠির কি দ্বিতীয়বারের দ্যূতক্রীড়ার আহ্বানকে অথবা দ্যূতক্রীড়ার পর বনবাসের শর্তকে উপেক্ষা করতে পারতেন না?
সেখানে বিদুর প্রমুখ শুভানুধ্যায়ীরা তাকে সাবধান করেছিলেন এবং শকুনি পরিচালিত দুর্যোধনাদির বদ মতলব সম্পর্কে তিনি নিজেও সম্যকভাবে অবহিত ছিলেন। অবশ্যই পারতেন এবং ছিলেন, কিন্তু তাঁর ক্ষেত্রে তারা সুপরিচিত ধর্মাশ্রয়িতা ছাড়াও নিশ্চয়ই ক্রিয়াশীল ছিল লজ্জা, ঘৃণা ও ভয় এর ভাবনাও। দানবীর বলিকে গুরু শুক্রাচার্য বামনরূপী নারায়ণের অভিসন্ধি সম্পর্কে বারবার সতর্ক করেছিলেন, কিন্তু সত্যবদ্ধ বলি সত্যভঙ্গের ভয়ে গুরুর নির্দেশে কর্ণপাত করেননি। ভরত রামের পাদুকাকে সিংহাসনে প্রতিষ্ঠিত করে স্বয়ং রামের প্রতিনিধি রূপে অযোধ্যা শাসন করেছিলেন। কিন্তু এই যে রাজলক্ষ্মীকে অঙ্কগত করেও ভরত ভোগ থেকে বিরত রইলেন, এই অসিধারা ব্রত পালন কি শুধুই ভ্রাতৃপ্রীতিবশত, অথবা এর পশ্চাতে প্রচ্ছন্ন ছিল লজ্জা, ঘৃণা, ভয়ের তাগিদও? প্রাচীন বা পৌরাণিক দৃষ্টান্তগুলি দেওয়া হলো এটি বোঝাবার জন্য যে লজ্জা, ঘৃণা, ভয় এর প্রেরণা কিভাবে আমাদের চিরশ্রদ্ধেয় পুরুষ ব্যক্তিত্বগণকে পরিচালিত করত। শুধু পৌরাণিক যুগেই নয়, ঐতিহাসিক যুগেও মহাবীর, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শঙ্কর, চৈতন্য, নানক, কবীর প্রমুখ বরেণ্য আচার্যদের জীবনও আমাদের একই শিক্ষা দেয়। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ এবং সারদা দেবীর জীবনও আমাদের ওই বিষয়ে সচেতন করে। আজ এই পর্যন্তটুকু থাক, পরের দিন বাকি পাঠ হবে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।